Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 5th সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE A1 পেপারটি রয়েছে বাংলাদেশের ইতিহাস, এই পেপারটির যে সাজেশন 2025, সেই সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো দেখো, তোমাদের এখানে প্রথমে 5 নম্বরের প্রশ্ন আসবে, তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 6টি প্রশ্ন আসবে। তার জন্য তোমরা যে প্রশ্নগুলো এবার পরীক্ষার জন্য করবে, প্রথম প্রশ্ন দ্বৈত শাসন ব্যবস্থা, দ্বৈত শাসন ব্যবস্থা কাকে বলে? 2 পলাশির লুণ্ঠন, বা এখানে আসতে পারে সম্পদের বহির্গমন, দুটোর একটা কিন্তু পরীক্ষা আসবে। পরেরটি দেখো, কর্নওয়ালিস কোড বলতে কি বোঝো? 4 চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য কী ছিল? 5 পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কী ছিল? 6 সাঁওতাল বিদ্রোহের কারণগুলি কী ছিল? 7 বিধবা বিবাহ ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল? 8 1717 সালের ফারুক শিয়ারের ফরমানের তাৎপর্য লেখো। 9 সন্ন্যাসী বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। 10 বঙ্গভঙ্গের পিছনে কার্জনের উদ্দেশ্য কী ছিল? এখানে এই 10টি প্রশ্ন টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি এর ভিতর থেকে তোমরা 5 নম্বরের 3টি প্রশ্ন কমন পেয়েই যাবে। তাছাড়াও তোমরা কিছু এক্সট্রা প্রশ্ন করতে পারো, মাত্র 3টি প্রশ্ন আমি এখানে এক্সট্রা রেখেছি। দেখো এক্সট্রা কোশ্চেন, 76-এর মন্বন্তর বা 1770-এর যে দুর্ভিক্ষ, এবং 2 নববঙ্গ আন্দোলনের সীমাবদ্ধতা, এবং 3 হচ্ছে স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা। এখানে 10 নম্বরের প্রশ্ন আসবে এবং এখানে একটাই 10 নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে, দুটি প্রশ্ন আসবে, তার জন্য তোমরা 5টি প্রশ্ন করবে। নীল বিদ্রোহে বুদ্ধিজীবীদের ভূমিকা কী ছিল? ওয়ারেন হেস্টিংসের ভূমি রাজস্ব ব্যবস্থা, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা কী ছিল? 1765 সালে দেওয়ানি লাভের তাৎপর্য বা গুরুত্ব লেখো। এবং শেষ প্রশ্ন, বঙ্গভঙ্গের পিছনে উদ্দেশ্য কী ছিল? এই 5টি 10 নম্বরের প্রশ্ন করলে তোমরা একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে, এবং এই 5টি 10 নম্বরের প্রশ্ন, প্রতিটা প্রশ্নের উত্তর আমার চ্যানেলে তোমরা একের পর এক পেয়ে যাবে। এরপরে দেখো 20 নম্বরের প্রশ্ন গ্রুপ সি। আমি এখানে তোমাদের বোঝার জন্য গ্রুপ ABC করেছি, সেইভাবে মেনশন থাকবে না প্রশ্নে। তো দেখো গ্রুপ সি মানে বিভাগ গয়ে 20 নম্বরের প্রশ্ন দুটি লিখতে হবে, 4টি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নের উত্তর তোমরা লিখবে। তো তার জন্য এখানে মাত্র 6টি প্রশ্ন আমি রেখেছি, অর্থাৎ 4টি প্রশ্ন কমন পেতে তোমরা মাত্র 6টি প্রশ্ন করবে। দেখো প্রথম প্রশ্ন, সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা। পরেরটি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজের সংঘাতের কারণ কি? এই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, পলাশী যুদ্ধের কারণ এবং ফলাফল। পরেরটি পাবনা কৃষক বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরেরটি ওয়াহাবি আন্দোলনের উদ্দেশ্য এবং তিতুমিরের ভূমিকা কী ছিল? পরেরটি কোম্পানির শাসনকালে ভারতীয় বস্ত্রশিল্পের অবক্ষয়ের কারণ, এই প্রশ্নটাও ঘুরে আসতে পারে যে অবশিল্পায়নের কারণ ফলাফল। পরেরটি সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো।
এই 6টি প্রশ্ন টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রত্যেকে এই প্রশ্নগুলো করবে। এছাড়া তোমরা আরও দুটি প্রশ্ন সাপোর্টিং হিসেবে বা এক্সট্রা হিসেবে তোমরা করে রাখতে পারো। ডিরোজিও ও নববঙ্গ আন্দোলনের বিবরণ দাও এবং শেষ প্রশ্ন উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলি আলোচনা করো। তো এখানে উল্লেখিত সমস্ত প্রশ্ন 5, 10 এবং 20 নম্বরের প্রতিটা প্রশ্নের উত্তর নিয়মিতভাবে আমি ভিডিও ক্লাসের ভিতর দিয়ে বিস্তারিত আলোচনা সহ তার অ্যান্সারগুলি তোমাদের সামনে নিয়ে আসবো একের পর এক। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।